আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের পাঁচ থেকে দশ বারো বছর বাচ্চাদের খুব সুন্দর আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখন এই ঠিকানা চলে আসলে কিন্তু আপনারা ঈদ কালেকশনে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের জন্য অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আমি প্রথমে আপনাদের মেরুন কালারের একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, যে ড্রেসটার ভিডিও আমি এর আগে আপনাদেরকে এই শোরুম থেকে দেখাইনি। এটা কিন্তু ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। যারা বিশেষ করে পার্টি ওয়ার গর্জিয়াস কাজের আলিয়া কাট ড্রেস পরাতে চাচ্ছেন বাচ্চাদের ঈদ কালেকশনে, এই ড্রেসগুলো এখন আপনারা কিন্তু ঈদ কালেকশনে পেয়ে যাবেন। মার্কেটে সরাসরি চলে আসছে, আপনারা এখন মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। অনেক সুন্দর দেখেন ড্রেসগুলো। এটা কিন্তু পুরোটাই কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই
হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, ওকে। আর এটার সাথে যে প্লাজোটা আছে এটা সম্পূর্ণ আপনারা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলে পেয়ে যাবেন। কোমরে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে এটা চলে আসবে বাচ্চাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, ওকে। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
জি জি একটা ওড়না হবে। হ্যাঁ,
এটার সাথে একটা ওড়না হবে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। আর এগুলো সাইজগুলো কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচ বছর থেকে শুরু করে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য।
বারো বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজগুলো আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এগুলো আপনারা পাঁচ বছর বয়স থেকে একেবারে দশ বারো বছর বাচ্চাদের নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া তিন হাজার চারশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে চৌত্রিশশো করে। এই ড্রেসগুলোর প্রাইসগুলো পড়বে চৌত্রিশশো করে। আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে এখন আপনারা এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মিরর স্টোনের কাজ করা থাকবে বডিতে। আর এগুলোর প্রাইস থাকবে চৌত্রিশশো করে।
চৌত্রিশশো টাকা। হ্যাঁ,
আর এগুলোর সাইজ থাকবে পাঁচ বছর থেকে শুরু করে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখতে অনেক সুন্দর, প্লাস আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে, অনেক চমৎকার। আবারও বলছি এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনে কাজ করা পুরো বডিতে, আর সিলভার কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস পার্টি ওয়ার পাচ্ছেন ঈদ কালেকশনে নতুন বছরের। আর এগুলো সাইজ থাকবে পাঁচ বছর থেকে শুরু করে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। হ্যাঁ,
নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডেবল একটা কালার। অনেকেই কিন্তু এই কালারটা আপনারা পছন্দ করেন বাচ্চাদের জন্য, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। সো আজ এটা ছিল লাস্ট কালারটা আর কি আপনাদেরকে দেখালাম। আর এগুলো সাইজ থাকবে পাঁচ বছর থেকে শুরু করে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
আপনারা চাইলে এখন মার্কেটে আসলে এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আর এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। তবে এটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। অনেকে আছেন যারা বাচ্চাদের একটু গর্জিয়াস কাজের মাল্টি সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা পরাতে চান একটু গর্জিয়াসের মধ্যে, তারা কিন্তু এই আলিয়া কাট ড্রেসটা নিতে পারেন ঈদ কালেকশনে। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
জি ভাইয়া, এই যে
এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে চিটানো কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। আর এখানে একটা চেন দেওয়া আছে, চেনটা খুলে আপনি ইজিভাবে পরাতে পারবেন। আর এটার সাথে যেই স্কার্টটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা স্কার্ট বলার একটাই অর্থ হচ্ছে যে যখন আপনারা পরাবেন এটা কিন্তু স্কার্টের মতোই ছড়িয়ে থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর। হ্যাঁ, এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন বডিতে যে কাজ করা সেম কাজটা কিন্তু আপনার প্যানেলে পেয়ে যাবেন, মাল্টি সুতা স্টোনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ হবে। হ্যাঁ,
এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা আছে। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর কোমরটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম ফিট কোমরে কিন্তু চলে আসবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর ডিমান্ডেবল একটা কালার। এটা কলিজা মেরুন কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা গলার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতা স্টোনে কাজ করা, গলাটা কিন্তু ইউশেপের মধ্যে থাকবে, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা আবারও দেখাচ্ছি, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এই যে দেখেন, এই প্লাজোটার মধ্যে কিন্তু প্যানেলে কাজ করা আছে। দেখেন স্কার্ট প্লাজো আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এগুলো সাইজ থাকবে পাঁচ থেকে মিনিমাম দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাইয়া আপনার তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
সাতশো টাকা। জি,
এই ড্রেসটার প্রাইসটা পড়বে তিন হাজার সাতশো টাকা। সাঁইত্রিশশো টাকা হলে আপনি নিতে পারবেন মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডার করে। আর এ হচ্ছে ওড়নাটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাবো লাক্স গোলাপি কালারের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে যারা কটসুতার মধ্যে স্টোন ওয়ার্ক কাজের পরাতে চান, এই আলিয়া কাট ড্রেসটা আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। মাঝখানে কিন্তু একটু ফাড়া স্টাইল হবে, অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটওয়ার করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই। প্লাজোটা সম্পূর্ণ কিন্তু আপনার বিশাল চওড়া ঘেরের পেয়ে যাবেন স্কার্ট প্লাজো স্টাইলের। আর নিচের প্যানেলের কাজটা কিন্তু ওভারঅল পার্টি ওয়ার গর্জিয়াস কাজ থাকবে। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না হবে। হ্যাঁ, এই যে একটা ওড়না হবে, কাজ নেই, এই যে একটা ওড়না হবে,
এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আরো দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তিনটা কালার পাবেন।
তিনটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অনেক চমৎকার। আর এই না এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা বিশেষ করে যে নিচের যে ঘেরটা, ঘেরটা কিন্তু অনেক চওড়া পাবেন এই আলিয়া কাট ড্রেসটার মধ্যে। দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া।
আর এটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, এটার সাইজটা থাকবে পাঁচ থেকে দশ বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার চৌত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চৌত্রিশশো টাকা। এখন আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা। এটা কিন্তু আপনার বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু আপনার পার্টি ওয়ার পাচ্ছেন, প্লাস ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে। আর এগুলো কিন্তু আপনারা পাঁচ বছর থেকে শুরু করে মেয়ে বাচ্চাদের দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনে অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে তিন হাজার চারশো টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে তিন হাজার চারশো টাকা। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু মোহাম্মদ জাকির ভাইকে পেয়ে যাবেন। উনি কিন্তু এই ভিডিওগুলো দিচ্ছে আমাদেরকে, মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। সো আপনারা কিন্তু ওনার কাছ থেকে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।